जो बांग्लादेश की बात कर रहे हैं तो हमने तो चाहा था कि बांग्लादेश खेले, लेकिन जो है उनका एक फैसला रहा, वो कह रहे थे हम यहाँ नहीं खेलेंगे।
বহু নাটকীয় অন্তত ঘটল। অবশেষে টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে চলা এই নাটকীয় অধ্যায়ের অবসান ঘটালো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে তৈরি হওয়া দীর্ঘ বিতর্কের পর শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উত্থাপিত সব শর্ত মেনে নিয়েছে আইসিসি। নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে শুরু হয়েছিল পুরো জটিলতা। নির্ধারিত ভেন্যুতে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত না হওয়ায় বিশ্বকাপে অংশ নিতে অনীহা প্রকাশ করে বাংলাদেশ দল। বিসিবি ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানালেও আইসিসি তা গ্রহণ করেনি। উল্টো সিদ্ধান্তে বাংলাদেশকে টুর্নামেন্টের বাইরে রেখে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়। এর ফলে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে দেখা যায়নি বাংলাদেশকে, যা বিশ্ব ক্রিকেটে তীব্র আলোচনার জন্ম দেয়। এই সিদ্ধান্তের পরই বাংলাদেশের পাশে দাঁড়ায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। শুরু থেকেই বিষয়টিকে অবিচার হিসেবে আখ্যা দিয়ে সরব ছিল পিসিবি। এক পর্যায়ে তারা ঘোষণা দেয়, বাংলাদেশের প্রতি এই আচরণ বহাল থাকলে ভারতের বিপক্ষে নিজেদের নির্ধারিত ম্যাচে মাঠে নামবে না পাকিস্তান। এই ঘোষণায় বড় ধরনের আর্থিক ঝুঁকিতে পড়ে আইসিসি, কারণ বহুল আলোচিত ভারত পাকিস্তান ম্যাচ বাতিল হলে সম্ভাব্য ক্ষতির অঙ্ক ছাড়িয়ে যেতে পারত ছয় হাজার কোটি টাকা। এই পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্তে পুনর্বিবেচনার তাগিদ অনুভব করে আইসিসি। পরে বিসিবি ও পিসিবির সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠকে বসে সংস্থাটি। সেখানে বাংলাদেশ ও পাকিস্তান একাধিক শর্ত তুলে ধরে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের আর্থিক বা প্রশাসনিক শাস্তি না দেয়া এবং ভবিষ্যতে একটি বৈশ্বিক আইসিসি টুর্নামেন্ট আয়োজনের নিশ্চয়তা। দীর্ঘ আলোচনা, কূটনৈতিক সমঝোতা এবং বাস্তবতা বিবেচনার পর শেষ পর্যন্ত সব শর্ত মেনে নেয় আইসিসি। এক আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিতে তারা জানায়, আইসিসি, বিসিবি ও পিসিবির মধ্যে একটি উন্মুক্ত, গঠনমূলক এবং বন্ধুত্বপূর্ণ সংলাপ অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় শুধু টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ নয়, বরং দক্ষিণ এশিয়ায় ক্রিকেটের ভবিষ্যৎ ও বৃহত্তর দৃষ্টিভঙ্গি গুরুত্ব পেয়েছে বলেও উল্লেখ করা হয়। আইসিসির বিবৃতিতে বাংলাদেশের বিশ্বকাপে অনুপস্থিতিকে দুর্ভাগ্যজনক বলে আখ্যা দেওয়া হয়েছে। একই সঙ্গে পূর্ণ সদস্য হিসেবে বিসিবির অবস্থান পুনর্ব্যক্ত করে সংস্থাটি জানায়, বাংলাদেশের ক্রিকেটের রয়েছে গর্ব করার মতো ইতিহাস। বিশ্বব্যাপী ক্রিকেটের বিকাশে বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে বলেও স্বীকার করে নিয়েছে আইসিসি। প্রায় বিশ কোটিরও বেশি আবেগী ক্রিকেট ভক্ত নিয়ে বাংলাদেশ যে ক্রিকেট বিশ্বের অন্যতম প্রাণবন্ত বাজার, সে কথা স্পষ্টভাবে উঠে এসেছে আইসিসির বক্তব্যে। সংস্থাটি আশ্বাস দিয়েছে, এই বিশ্বকাপে অংশগ্রহণ না করতে পারার কারণে যেন বাংলাদেশের ক্রিকেটের ওপর কোনো দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব না পড়ে, সে বিষয়ে তারা অব্যাহত সহায়তা দেবে।
এছাড়া বিসিবিকে চাইলে ডিসপিউট রেজলিউশন কমিটিতে যাওয়ার সুযোগও খোলা রাখা হয়েছে। তবে সবচেয়ে বড় এবং ইতিবাচক ঘোষণা এসেছে ভবিষ্যৎ আয়োজন নিয়ে। আইসিসি নিশ্চিত করেছে দু হাজার আটাশ থেকে দু হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশ একটি বৈশ্বিক আইসিসি টুর্নামেন্ট আয়োজনের সুযোগ পাবে। সব মিলিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ বাংলাদেশ মাঠের লড়াইয়ে না থাকলেও বোর্ডরুমের এই লড়াইয়ে কূটনৈতিক জয় নিয়েই ফিরছে বিসিবি। আর এই সিদ্ধান্ত শুধু বর্তমান সংকটের সমাধান নয়, ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটের অবস্থান আরও শক্ত করবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা।